মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলা চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। সকালবেলায় ঠাকুরের দর্শন করিয়ে দিলাম তোমাদের। দেখো ঠাকুর পুজো হয়ে গেছে। আজকে হচ্ছে যে কি বলে ধনতেরাসের পরের দিন রবিবার। রবিবার মানে বারটা ভুলে গিয়েছিলাম। আর এখানে যে ছেলে সাইকেল মুছছে, ওকে বলেছি তুই তাড়াতাড়ি সাইকেল মোছ, সাইকেলটা শুধু চাপলে হবে না, সাইকেলটাকে পুছতেও হবে বলে ওই যে ও সাইকেলটা পুষছে। আর আমি এদিকে কাজ করছিলাম, কাজ করতে করতে একটুখানি তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। আর আমার আজকে সব কাজ হয়ে যাওয়ার পরে এরা সব পরিষ্কার করতে লেগেছে, আমাকে দুবার আবার করতে হয়েছে। এই যে বর এখন করছে এই অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার, আমাকে এই জন্য আরও বাড়া খাটুনি। আমার তো সকালে পূজাও হয়ে গিয়েছিল, আমাকে আবার নতুন করে ঘরটা পুষতে হয়েছে। আমার মাথাটাও গেছে গরম হয়ে পুরো একদম এদের দুজনের ওপরে। এই ঘরগুলো আবার নোংরা করেছিল যে
এদিকটা একটু যাচ্ছি, এখানে একটা পেয়ারা গাছ ছিল, পেয়ারা গাছটা কেটে দিয়েছে, শুধু এই যে কলকে ফুলের গাছটা আছে। আর এখানে সজনা গাছ, সজনা গাছের রাজ্যের পুরো শোয়া পোকাতে ভর্তি। আর এই যে এখানকার দেখো, এই অপরিষ্কারের জন্য হচ্ছে যে এত ইয়ে হয়, এত হচ্ছে যে শোয়া পোকা পোকা আসে। আর এখন তো আমি রান্না বসিয়েছি, রান্না হচ্ছে, তাই ভাবলাম কি করি কি করি, একটুখানি ভিডিও কি দেখাই। এই যে আমার তুলসী গাছগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, একটু জানি না এরপরে কি হবে। এই গাছটা তো মানে একশো বছর ধরে নড়নড় নড়নড় করে করে উঠছে। আর এই যে গাছগুলো, আর ছেলে এখানে দেখবে কি হচ্ছে, এখানে এটা মিলে দিয়ে রাখি, এখানে শুকনো হয়। আর কালকে তো বাড়ি যাব, তোমরা তো এই যে মাছগুলোকে এখানে বর আজকে পুরো এটাকে পরিষ্কার করেছে। এমনি সপ্তাহে একদিন করে জল চেঞ্জ করে। এই যে দেখো কত বড় বড় হয়ে গেছে বললো, বেশ বড় বড় হয়ে গেছে। আর এইগুলো তো নতুনগুলো এসেছিলো, এরা তো বেশ বড় হয়ে গেছে। কেমন লাগছে বন্ধুরা বলো অবশ্যই কমেন্টে। আজ অ্যাকোয়ারিয়ামটা চেঞ্জ হয়েছে, কালকে যাবো বাড়ি, এই মাছগুলোর কি ব্যবস্থা করা হয় কি জানে। আর সকালবেলা তো পুজো করেছিলাম, দেয়ার দেখিয়েছি। বন্ধুরা এই যে দেখো এখন রান্না বান্না করছি, সাড়ে বারোটা বাজে, এই সবে রান্না করতে এসেছি। আর এই যে ছেলে আবদার, ভালো মন্দ কিছু ওকে খেতে দিই না, বিরিয়ানি করে দিতেই হবে। আর ওই জন্যে বিরিয়ানি করছি, একদম অল্প একবেলার মতোই করছি। একটু বেরেস্তা ভাজছি, আর এখানে আলু ভেজে নিয়েছি, আর এখানে বিরিয়ানি ভাত বসিয়ে দিয়েছি। আর কখন হবে জানি না, সে মাংস ধোয়া রয়েছে, কখন হবে জানি না। সাড়ে বারোটা বাজে, এখনও ছেলেকে স্নান করাবো, সব কাজই বাকি আছে।
আর এই যে এখানে বিরিয়ানির ঘি, আজকে তাই দুধ ছিল না, তাই এমনি কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতরটা এক জায়গায় গুলে নিয়েছিলাম। বিরিয়ানি হবে আর আমার ছেলে আসবে না সেরকম তো কোনো কথাই হতে পারে না। ও সাজাচ্ছিল, একটু একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি, কেননা তোমাদের সাথে অনেকবারই বিরিয়ানি শেয়ার করেছি, তোমাদের পছন্দ হবে কি না হবে সেই জন্য আমি যতটা পেরেছি একটু একটু দেখিয়েছি। এই যে বিরিয়ানি হয়েও গিয়েছিলো, একদম তেল মশলা কম দিয়ে করেছি, কিন্তু খেতে যা হয়েছিল নয়, নিজে রান্না করে নিজেই বলছি নিজের মানে কথা। আমি কিছু করতে পারি না বাড়ি রান্না, বিরিয়ানিটা আমি নিজেও জানি যে আমার, আমি নিজে বিরিয়ানি করে আমি নিজেই খেতে ভালো লাগে। আর দেখো ছেলে খেতে বসে গেছে, আমার ছেলে খুব খুশি বিরিয়ানি করে দিয়েছি। আর আমরা খাবারটা নিয়ে বসে গেলাম, করেছিলাম একবেলার মতো, হয়ে গেল আর এক বেলার, মানে এখনও অনেকটা রয়েছে। একজনের খাবার মানে রাত্রিরে একজনের মানে দুজনের আরামসে হয়ে যাবে, এই এতটা খাবার রয়েছে।
এই যে দেখো বন্ধুরা ছাদে এসেছি, আর এই যে হসপিটালটা। আর আজকে আকাশের অবস্থা একদমই ভালো নয়, দশবার মেঘ করছে আর দশবার। আজকে আমি কেচেছি রাজ্যের জামা কাপড়, আর কালকে যে জামা ঝাড়ুটা নিয়ে এসেছিলাম একটু ঝাড়ার জন্য রেখেছি। আমি রাজ্যের জামা কাপড় কেচেছি আজকে, আগে তুলি তারপরে দেখাচ্ছি। যে দেখো এতগুলো হয়ে গেছে শুকনো, আর এইগুলো আজকেই দেখো জামা কাপড় কেচেছি আজকেই, যত সব মানে রোদ্দুর নেই। এই যে কম্বল দুটো কেচেছি, কম্বলগুলো শুকিয়ে গেছে, শুধু এই যে এই কম্বলেরটার এইখানটা ভিজে আছে, আর এই কম্বলের এই যে নিচের দিকটা একটু ভিজে আছে, নাহলে সব শুকিয়ে গেছিলো। আর এই জামাগুলো সব শুকিয়ে শুকিয়ে গেছে, আর যেগুলো স্নান করে দেরিতে দিয়ে গেছি ওই এগারোটার সময়, ওইগুলোই শুকনো হয়নি। আর এগুলো হয়ে যাবে আশা করি, ভগবানের কৃপায় শুকনোটা হয়ে গেলে বাঁচি, কেন আমি আবার বাড়ি যাবো জানোই তো। আর চলো এদের কাছে কি কি আছে একটু দেখিয়ে দিই। এই যে দেখো ফুল হয়েছে, দোপাটি ফুল, আর এখানে এই ফুল একটাই আছে। এই যে সজনা গাছে না অনেক সজনা না সজনা ডাঁটা হয়েছিল জানো তো, আমাদেরকে চারটে পাঁচটা দিয়েছিল। এই দেখো কলকে ফুলের গাছটা কত কলকে ফুল হয়েছে। আর এই যে এখানে দেখো নানান ধরনের সব গাছ আছে, ফুল প্রায় এদের তুলেই নেয়, এদের খুব কম ফুল থাকে। এই দেখো, দেখো কি সুন্দর লাগছে বলো। এই যে ঝিঙে ঝুলছে, ঢ্যাঁড়স গাছগুলো তো কন্টিনিউ ঢ্যাঁড়স হয়ে যাচ্ছে। এই একটা ফুল, এগুলো তুলে নিয়েছে। আর এখানে বেগুন গাছগুলোতেও বেগুন হবেই একদম। চারিদিকে দেখো কি সুন্দর লাগে সত্যি। এই যে উচ্ছে আবার পাকা করেছে। আর এই যে ফুল গাছগুলো, এই যে দেখছো এই ফুল গাছগুলো, জবা ফুল গাছগুলো এত ফুল হয়, মনে কুড়ি তিরিশটা ফুল হয়, এত ফুল হয়। আর এই যে অপরাজিতা গাছ, আজকে আমি কথা বলতে সাহস পাচ্ছি, তার কারণ হচ্ছে এরা নেই বাড়িতে, সেই জন্যেই কথা বলার সাহস পাচ্ছি, নাহলে আমাকে কি লজ্জা লাগে, কথা বলতে পারি না। আর চলো ছেলে কি করছে নিচে যাই আগে, তার মধ্যে এই ঝাড়ুটাকে আগে ঝাড়ি, এটা দিয়ে কত ফুল বেরোবে দেখবে।
যে ঝরবে, কত ফুল ঝরেছে। এখন তো দিওয়ালির জন্য সবার ঘরে ঘরে লাইট লাগাচ্ছে। আমি এখন নিচে যাই, নিচে যাই, যে রান্নাটা হয়ে গেছে, শুধু নামাবো, এইগুলো আবার পরে এসে নিয়ে যাবো। সেসব গার্ডারগুলো ভিজে আছে, এগুলো আবার পরে আসবো। আধা ঘন্টা থাকলে এগুলো শুকিয়ে যাবে, তখন আবার আসা দেখা হবে। চলো পরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা ছাদে জামা কাপড়গুলো রেখে এসেছিলাম, এমন ছুটেছি আর এত মেঘ করেছে। দেখো দেখো, ওইটা ওইটা ক্লিপটা লাগিয়ে দে। এত মেঘ করেছে, পুরো ঝড় উঠে গেছে। আবার আমাদের জামা কাপড় বাড়িওয়ালারা ছিল না, ওরা বলে গিয়েছিল যদি বৃষ্টি হয় তাহলে জামাগুলো তুলে রাখতে। ওদের এক তো ওগুলো জামা কাপড়, তখন এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি পড়ছে, এখন পড়েনি কিন্তু প্রচুর ঝড় উঠে গেছে। আর আজকেই কেচেছিলাম, আর আমার এই কটা জামা কাপড় হালকা আধা ঘন্টা শুকিয়ে থাকলে আধা ঘন্টা শুকিয়ে যেত। এমন দেখো অন্ধকার হয়ে গেছে। কম্বলগুলোর কোনগুলো একটু একটু করে, আর এই জামা কাপড়গুলো একটু একটু করে হালকা হালকা, এই একটু পাখা চালিয়ে দিয়েছি, পাখা চলার মধ্যে শুকিয়ে যাবে। আর বরের গেঞ্জি প্যান্ট আর ওই দিকে একটা পাপোশ মানে ছিল, ওইগুলো সারা রাত রেখে দিলে ফ্যানের হাওয়ায় মানে শুকিয়ে যাবে। দেখো বসে বসে ফোন ঘাঁটছে, আর পুরো লাইন চলে গেছে। আমি লাইন জায়গায় যাই জায়গায় এই ফ্যানটা চলুক আর এই ঘরে লাইটটা জ্বলুক, কেন দরজাটা খুলে গেছি, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। শুকিয়ে গিয়েছিলো গো, হাওয়া দিচ্ছিলো তো অনেকক্ষণ থেকে ঝড়ের মতো হাওয়া দিচ্ছিলো। শুধু এই কোণটা একটুখানি ভিজে রয়েছে, এই যে এইখানটা থেকে ওই দিকটা পুরোটা লম্বা হয়ে কিছুটা ভিজে আছে, এই এই নিচেরটা কি ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে তো। আর সেই কম্বলটার একটা কোণ ওই ফ্যানের নিচে থাকুক, থাকলে শুকিয়ে যাবে। কি আবার রাত্রিবেলা তো গায়ে দিতে লাগছে। আমি একটুখানি কাজ আছে সারি, এই জামা কাপড় গোছাবো, কাল বাড়ি যাবো। এখনো পর্যন্ত ব্যাগ গোছাইনি, ব্যাগের কিচ্ছু গোছাইনি এখনো, কখন কি হবে জানি না। এখন বৃষ্টি এসেই গেল, বৃষ্টি এসে গেল। আজকেই আমরা এত এত জামা কাপড় কাচা, এটা লক্ষ্মী পুজোর দিন কেচেছিলাম, সেগুলো সব শুকিয়ে গিয়েছিলো, সেদিন বৃষ্টি হচ্ছিল। তারপরে আজকে একটুখানি কাচলাম, জানি কালকে বাড়ি যাব। আর দেখো আজকে আকাশের অবস্থা। আর এখানে বড় চলে এসেছে, খুব মেঘ করে গেছিলো বলে ও চলে এসেছে। আর আর আমার ছেলে একভাবে ফোন দেখে যাচ্ছে। জানলা বন্ধ করে দিয়েছিস কেন?
আরে
ও এই যে বৃষ্টি হচ্ছে, যাকগে জামা কাপড়গুলো যে এতগুলো শুকিয়ে গেছে, এতগুলো, আর ওইখানে অল্প আছে, ও শুকিয়ে যাবে।
এই যে দেখো, ব্যাগ বার করেছিলাম, বর আবার একটা নতুন ব্যাগ কিনে নিয়ে এসেছে। ওই ব্যাগটায় জিনিসপত্র ঠিকঠাক ধরতে চায় না, আবার ওই জন্যে এই নতুন ব্যাগটা নিয়ে এলো। এইটার সাইজটা দেখছি এই একই সাইজ, একটুখানি বড়। আমি বললাম আর একটু বড় দেখে ব্যাগ নিতে পারতে, এটা ছোট হয়ে গেল। ও বলছে সেই ব্যাগটা বড় হলে অনেকটা বড় হবে। তাই সেই কথা বলতে বলতে গোছাচ্ছি। আর গোছাচ্ছি বলতে বেশি কিছু জামা কাপড় আমাদের নেইনি, মাত্র চারটে দিনের জন্য যাচ্ছি, আর বেশি বেশি নিয়ে লাভ নেই। আমি আমার দুটো জামা নিয়েছি, আমার ছেলের বেশি করে নিয়েছি, বাচ্চা ছেলে জানোই তো নোংরা করবে। আর আমার বরেরও, ও দুটো করে সেট নিয়েছে, আমিও দুটো করে সেট নিয়েছি। ব্যাস, এবার কিছু ছোট হয়ে গেছিলো আমার ছেলের জামা কাপড়গুলো, ভাবলাম বেকার ফেলে দেবো, এই যে এই জামা প্যান্টগুলো ভাবলাম নিয়ে চলে যাই। তারপরে ওইগুলো সব ব্যাগপত্র গোছাগুছি করতে করতে আমার বেজে গেছে নটা। তারপরে এখানে রান্নাঘরের জিনিসপত্র গোছাতে এসেছি। রান্নাঘরটা জানোই তো তোমাদের সাথে শেয়ার করেছি, কত পোকামাকড়ে ভর্তি, একটা জিনিস রেখে গেলে হবে না। সমস্ত কিছু এই বাইরের ঘরটা আর ভিতর এই রান্নাঘরটা থেকে নিয়ে ভিতর ঘরে ঢুকিয়ে দিচ্ছি। এই ঘরটায় তবুও একটু কম আসে পোকা। এই যে মোটামুটি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি বন্ধুরা, আর পারলাম না ভিডিওটা, তাই এতটুকুই রাখলাম। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আজকের মতো আসি, দেখা হবে নতুন ভিডিওতে।